আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা ইতিমধ্যেই থাম্বনেলে যে শিরোনামটি দেখেছেন যে ধীরে ধীরে স্টকটি কি আবার ভালো করবে, তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটি এখন আপনারা জানেন ক্লোজিং হয়ে গেছে মার্কেট। তো মার্কেট ক্লোজিং হবে আজকের কার্যদিবসে। তো আগামী দিনগুলোতে এই স্টকটির যে দিক নির্দেশনাগুলো আমি আজকে আপনাদের কাছে প্রকাশ করব সেটি আপনাদেরকে ঈদের পরে অবশ্যই আপনার কাজে লাগবে এবং স্টকটির আলোচনাটি অবশ্যই গুরুত্ব সহকারে শুনবার চেষ্টা করুন, কারণ এই স্টকটি নিয়ে অনেক আলোচনা হয়েছে। তো আজ এই স্টকটির কেন আলোচনায় আসলাম সে বিষয়টি মনোযোগ দিয়ে শুনুন। যাদের হাতে স্টকগুলো রয়েছে তারাও শুনবেন, আবার এই স্টকটি নিয়ে নাম শোনার পর এই স্টকটি নিয়ে যারা পরিকল্পনা করবেন তারাও মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন। তো চলুন একে একে স্টকটির পুরো আলোচনাটি শুনবার চেষ্টা করি। প্রথমে আপনাদেরকে নিয়ে আসলাম এই প্রতিষ্ঠানটির চার্টে। আপনারা জানেন এই কোম্পানিটির বেশ একটি লম্বা সময় কারেকশন হয়েছে। এখন এই স্টকটি কি ভালো করবে নাকি আবার কারেকশন হবে সেটি আপনাদেরকে একে একে স্টকটির পুরো বিষয় বোঝানোর চেষ্টা করব। চলুন আমরা শুরু করি। স্টকটির সর্বপ্রথম নামটি জানার চেষ্টা করি। এটি হলো একটি stock, যে স্টকটির নামটি হলো Seapearl. Seapearl স্টকটি আপনাদের সকলেরই অবগত রয়েছেন। জাতীয় নির্বাচনের আগে স্টকটি খুব একটি প্রেশার দেয় বিনিয়োগকারীদেরকে, যে প্রেশারে বিনিয়োগকারীরা একটি লন্ডভন্ড হয়ে যায়। তো আসলে যারা ধৈর্য ধরে স্টকটি ধরে রাখছে এখন এই স্টকটির ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। তো আপনাদেরকে যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব সেটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এই চারটির বিষয়ে আপনাদেরকে বলবো এবং এই স্টকটি কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, এই স্টকটি কোন প্রাইসটি কোন রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করলে স্টকটি আবার মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা থাকবে, হয়তো বা এখান থেকে যদি ফল করে তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে সেটিও আপনাদেরকে দেখাবো। তো এখন এই স্টকটির কিছু আলোচনা আপনাদের সাথে share করি, চারটির বিষয়ে আপনাদেরকে পরে বলি এবং সাপোর্ট রেজিস্ট্যান্সটি পরে বলার চেষ্টা করি। এই প্রতিষ্ঠানটির আপনারা সকলেই জানেন, এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে বারো কোটি সাত লক্ষ পঞ্চাশ হাজার। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা। এই কোম্পানিটির পাবলিকের হাতে আপনারা জানেন উনত্রিশ দশমিক উনসত্তর পার্সেন্ট share সংখ্যা রয়েছে পাবলিকের পার্সেন্টেজ, এবং পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে তিন কোটি আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো পঁচাত্তরটি। আর এই কোম্পানিটি ফরেনার এই কোম্পানিটিতে ইনভেস্ট রয়েছে, যেটি ফরেনারের পার্সেন্টেজ রয়েছে two point fifty seven percent. তো যে বিষয়গুলো আপনারা দেখার চেষ্টা করুন, এই কোম্পানিটি ন্যাপ রয়েছে, যেটি share প্রতি সম্পদ মূল্য উনিশ টাকা চল্লিশ পয়সা। এখন এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি প্রতিষ্ঠান। এই কোম্পানিটির তিনটি কোয়ার্টার ঘোষণা করা রয়েছে, যে তিনটি কোয়ার্টারের মধ্যে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা বাষট্টি পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা ষোলো পয়সা এবং থার্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা দুই পয়সা। তাহলে নয় মাসে এই কোম্পানিটির আয় রয়েছে তিন টাকা আশি পয়সা এই মুহূর্তে এই আয়টি রয়েছে। তো এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছি যে এটি হলো Seapearl প্রতিষ্ঠানটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করে দিছি। এটি আপনারা জানেন একটি রিসোর্ট রয়েছে, যে রিসোর্টটি আপনাদেরকে দেখাবো একে একে। এই বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করার মানে হলো যে স্টকটির বিষয়ে আপনারা এখন আবার নজরে রাখতে পারেন। হ্যাঁ, আর এই স্টকটির লং টাইম এবং শর্ট টাইমের জন্য লোন রয়েছে সামান্য পরিমাণে, তবে শর্ট টাইম এবং লং টাইমের জন্য লোন রয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো এই প্রতিষ্ঠানটির সাপোর্ট কোথায় এবং এই প্রতিষ্ঠানটির রেজিস্ট্যান্স কোথায়। তার আগে আরেকটি কথা আপনাদেরকে বলার চেষ্টা করি, যেটি এই কোম্পানিটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে একাশি টাকা সত্তর পয়সা পর্যন্ত তার প্রাইজে আসে এবং সর্বনিম্ন প্রাইজে আসে, এবং সর্বোচ্চ এই প্রতিষ্ঠানটি দুইশো উনচল্লিশ টাকা আশি পয়সা পর্যন্ত তার সর্বোচ্চ প্রাইজ হয়। এটি হলো বিগত এক বছরের মধ্যে। তো স্টকটি আপনারা এখন নজর দিতে পারেন। চলুন এখন এই স্টকটির আরও কিছু আলোচনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেটি বললাম যে সাপোর্ট কোথায় স্টকটির এবং রেজিস্ট্যান্স কোথায় রয়েছে। এই স্টকটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি ছোটোখাটো রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। তো এই রেজিস্ট্যান্সটি কত? এটি হলো নিরানব্বই টাকা সত্তর পয়সা। নিরানব্বই টাকা সত্তর পয়সা রেজিস্ট্যান্সটি যদি স্টকটি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি ভালো করবে। দেখুন এই স্টকটি কিন্তু এই যে একটি আপনারা জানেন সকল স্টকেরই কিন্তু এই যে এই এই প্রাইস থেকে কিন্তু সকল স্টকেরই একটি ফল্ট করেছিল। তো এই ফল্ট থেকে আবার কিন্তু সে দেখা যাচ্ছে যে এখন ঘুরে যাচ্ছে। হ্যাঁ, এই এখন এই প্রাইস থেকে যদি ঘুরে যায় তাহলে স্টকটি কিন্তু আমার মনে হচ্ছে ভালো করবে। আবার এই স্টকটি যদি এখন প্রাইস ফল্ট করে, যদি প্রাইস কারেকশন হয়, তাহলে কিন্তু তার সাপোর্ট রয়েছে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা। উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা হলো তার সাপোর্ট। যদি এই এই সাপোর্টে না আসে, যদি প্রাইসটি আবার এখান থেকেই ব্রেকআউট করতে থাকে, তাহলে নিরানব্বই টাকা সত্তর পয়সা যদি ক্রস করে তাহলে কিন্তু স্টকটি অনেক ভালো করবে, এটি আপনারা মনে রাখতে পারেন। তারপর যে রেজিস্ট্যান্সটি রয়েছে সেই রেজিস্ট্যান্সটি অবশ্যই আপনাদেরকে নিরানব্বই টাকা সত্তর পয়সা ক্রস করার পর পরবর্তী যে রেজিস্ট্যান্সটি সেটি আপনাদেরকে বলার চেষ্টা করব। এখন আপনাদেরকে দেখাবো এই প্রতিষ্ঠানটিরই যে আমি পূর্বে বলেছি যে এটি রিসোর্ট রয়েছে, একটি রিসোর্টের কিছু পিকচার এবং ভিডিও ক্লিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ডিএসসির ওয়েবসাইটে আসলে এই বিষয়গুলো আপনারা সকলে দেখতে পারবেন। তো এটি আপনাদেরকে শ্রীপালের যে তাদের যে রিসোর্টটি রয়েছে সেই রিসোর্টের কিছু পিকচার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেটি আপনারা কক্সবাজার গেলে এই বিলাসবহুল রিসোর্টে আপনারা প্রবেশ করতে পারবেন এবং একটি ভালো অবস্থান রয়েছে তাদের। আশা করি আপনারা অন্ততপক্ষে স্টকটির বিষয় সকল তথ্যগুলো যাচাই বাছাই করে নেবেন। আর এই এই যে আপনারা চিটাগাং চিটাগংয়ে আমরা যাই, ওই রিসোর্টে যখন যারা প্রবেশ করে এখান থেকেই কিন্তু যে তারা ভাড়াগুলো আদায় করে, আয় করে, সে তার বেনিফিটটি কিন্তু সাধারণ বিনিয়োগকারীদেরকে দেওয়ার অবস্থান হয়। তো এখান থেকে যারা ভালো আয় করবে, এই যে এই প্রতিষ্ঠানটি যত ভালো আয় করবে তত বেশি বিনিয়োগকারীদেরকে প্রফিট দিতে পারবে। তো এই মুহূর্তে তিন টাকা আশি পয়সা নয় মাসে আয় রয়েছে। সকল তথ্যগুলো যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেবেন। যে কোনো মন্তব্য হয়তো বা যে কোনো কমেন্ট, যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের যে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আর ভিডিওটিতে সকলকে আমি বলবো একটি করে লাইক করে রাখবেন, যে লাইকটিতে পরবর্তী ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। তো আশা করি, আর যদি ভিডিওটি আপনাদের কাছে মনে হয় ভালো হয়েছে তাহলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এখানে আলোচনা শেষ করলাম। আগামীকালকে আরও আলোচনা করব মার্কেট নিয়ে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।